Thanks for watching. Like, share and subscribe EduHunt by S D P for more educational contents and admission related important updates. Thank you. Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এই ভিডিওতে কথা বলতে যাচ্ছি মেডিকেল ভর্তি পরীক্ষার যে সম্ভাব্য তারিখ এবং যে কোশ্চেন প্যাটার্নের টাইপ নিয়ে আলোচনা চলছে সেটি নিয়ে। তো সব মিলিয়ে শোনা যাচ্ছে যে এই চলতি বছরের বারোই ডিসেম্বরের মধ্যে হয়ে যেতে যাচ্ছে মেডিকেল পরীক্ষা বা মেডিকেল অ্যাডমিশন টেস্ট। তো সেগুলো এবং এই পরীক্ষার তারিখ এবং এই যে পরীক্ষাটি হবে তার কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে বিভিন্ন ধরনের কথাবার্তা উঠে এসেছে, আমি সেগুলো একটু তুলে ধরার চেষ্টা করব। এখানে মেডিভয়েসের একটি প্রতিবেদন শেয়ার করছি তোমাদের সঙ্গে, যেখানে বলা হয়েছে যে MBBS ভর্তি পরীক্ষা বারোই ডিসেম্বর, প্রশ্নে মানবিক গুণাবলী যাচাইয়ের চিন্তা, এটি হচ্ছে হেডলাইন। এখানে তারা তাদের রিপোর্টে বলেছে যে সরকারি বেসরকারি মেডিকেল কলেজগুলোর দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের MBBS ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী বারোই ডিসেম্বর। আজ সোমবার অর্থাৎ ছয় অক্টোবর সকালে স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে অনুষ্ঠিত সভায় এ তারিখ ঠিক করা হয়। এবারের পরীক্ষায় শিক্ষার্থীদের মানবিক গুণাবলী যাচাইয়ে প্রশ্নে কিছু বিষয় সংযোজন হতে পারে। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক অধ্যাপক ডক্টর রুবিনা ইয়াসমিন ম্যাম বিকালে মেডিভয়েসকে এসব তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, আগামী বারোই ডিসেম্বর মেডিকেল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, এটি আজ ঠিক করা হয়েছে। ভর্তি পরীক্ষার প্রস্তুতি চলমান রয়েছে, বাকি বিষয় খুব দ্রুত জানিয়ে দেওয়া হবে। ভর্তি পরীক্ষার প্রশ্ন পদ্ধতি আগের আদলেই হবে, কিন্তু শিক্ষার্থীদের মানবিক গুণাবলী যাচাইয়ের জন্য প্রশ্নে কিছু সংযোজন হতে পারে, যোগ করেন অধ্যাপক রুবিনা ইয়াসমিন। বিগত বছরগুলোর তুলনায় পরীক্ষা আগানোর বিষয়ে তিনি বলেন যে দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচনের কথা শোনা যাচ্ছে, রমজান মাস রয়েছে, আমাদের যেহেতু ডেন্টাল পরীক্ষাও নিতে হয়, তাই MBBS পরীক্ষাটা শেষ করে সেটাও নিতে হবে, সেজন্যই আগানো হয়েছে। সভায় উপস্থিত ছিলেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম ম্যাম, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাইদুর রহমান স্যার, তার পাশাপাশি ছিলেন স্বাস্থ্য স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডক্টর নাজমুল হোসেন স্যার এবং বাংলাদেশ মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিলের সভাপতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাইফুল ইসলাম স্যার এবং স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের যুগ্ম সচিব যুগ্ম সচিব মল্লিকা খাতুন ম্যাম এবং স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক অধ্যাপক ডক্টর রুবিনা ইয়াসমিন, যিনি তথ্যটি দিয়েছেন মূলত এই নিউজ পোর্টালটিকে। এছাড়া আরো আরো অনেকে ছিলেন। গত বছরের সতেরোই জানুয়ারি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের MBBS ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। সে তুলনায় এবারের পরীক্ষা মাসাধিককাল আগে সময় এগিয়ে নেওয়া হয়েছে। কারণটি উপরেই বলা হয়েছে যে যেহেতু নির্বাচন এবং রমজান মাসের হিসাবটি রয়েছে, তার পাশাপাশি ডেন্টালের পরীক্ষাও রয়েছে, অ্যাডমিশন টেস্ট, সে সব কিছু নেওয়ার জন্য তারা মেডিকেল পরীক্ষাটি বা MBBS কে এগিয়ে নেওয়া হচ্ছে। এছাড়াও সচরাচর মেডিকেল পরীক্ষাটি সবার আগে হয়ে থাকে ভর্তির ক্ষেত্রে, সব ব্যাচের যদি আমরা বিবেচনা করি, তো এবার হয়তো বা কিছুটা বেশি এগিয়ে নেওয়া হয়েছে।
তো যাই হোক, তার পরবর্তীতে আরো বলা হচ্ছে যে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের তথ্য অনুযায়ী সাঁইত্রিশটি সরকারি মেডিকেল কলেজে পাঁচ হাজার তিনশো আশিটি এবং সাতষট্টিটি অনুমোদিত বেসরকারি মেডিকেল কলেজের আসন সংখ্যা হলো ছয় হাজার দুশো তিরানব্বইটি। দেশে মোট একশো দশটি মেডিকেল কলেজ রয়েছে। এর মধ্যে সরকারি ও বেসরকারি বাইরে একটি আর্মড ফোর্সেস মেডিকেল কলেজ ও পাঁচটি বেসরকারি আর্মি মেডিকেল কলেজ রয়েছে। অর্থাৎ এএফএমসি এবং এম এএমসির যে পরীক্ষাগুলো হয় সেগুলো সেগুলোর আবার আলাদা একটা ভর্তি পরীক্ষা রয়েছে, অনেকে সেগুলো অংশগ্রহণ করে থাকে। সচরাচর এই এএমসি আর এএফএমসি পরীক্ষাগুলো মেডিকেলের পরীক্ষার একদিন পরে হয় অনেক সময়, আবার কয়েকদিন পরেও হয়, তবে অনেক সময় ডেন্টালের আগেই হয়ে থাকে। তো সেগুলো তোমরা পার্টিসিপেট করতে পারো যারা মেডিকেল নিয়ে আগ্রহী। তো এখানে বলা হয়েছে যে কোশ্চেনের প্যাটার্ন বা টাইপ আগের মতোই থাকবে, অর্থাৎ একশোটি এমসিকিউই থাকবে। তবে তার পাশাপাশি কিছু মানবিক যে দিক রয়েছে পরীক্ষার্থীদের বা শিক্ষার্থীদের, সেগুলো বিবেচনায় রেখে আরো কিছু প্রশ্ন সংযোজন করা হবে বা অ্যাড করা হবে। এটাকে অনেক জায়গায় দেখা যাচ্ছে যে বলা হয়েছে যে রিটেন প্রশ্ন অ্যাড করা হবে। এখন এই মানবিক প্রশ্ন যেগুলো বলা হচ্ছে সেগুলোকে কি রিটেন আকারে দেওয়া হবে নাকি ছোট কোনো প্রশ্ন আকারে বা হ্যাঁ না বা সত্য মিথ্যা এরকম টাইপের দেওয়া হবে, সেগুলো সময় বলে দিবে। বা এছাড়া যখন ওভারঅল একটা ডিটেল সার্কুলার পাবলিশ হবে সেখানেও I guess তোমাদেরকে একটা পরিষ্কার ধারণা দেওয়ার চেষ্টা থাকবে তাদের পক্ষ থেকে। আদারওয়াইজ ডিরেক্টলি একটা টাইপ যদি কমপ্লিটলি চেঞ্জ করে দেয় এবং একটা নতুন ব্যাচকে অনেক হঠাৎ করে বলে, জিনিসটা কিছুটা হলেও আনফেয়ার মনে হয়। তবে যাই হোক, যেটাই হোক, তোমরা তোমাদের প্রস্তুতি চালিয়ে যাও। এছাড়া তোমাদের রেজাল্ট তো দিয়ে দিবে কিছুদিন পরেই। তোমাদের রেজাল্টের জন্য তোমাদেরকে অগ্রিম শুভকামনা। এবং মেডিকেল অ্যাডমিশন হোক, আর্মড ফোর্সেস মেডিকেল হোক বা আরো অন্যান্য যে ইউনিভার্সিটির অ্যাডমিশন হোক, সেগুলোর জরুরি আপডেটের জন্য তোমরা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে।